আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর আশিস রহমতে। আর আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরে যাচ্ছি রুমের থেকে, তাই ভিডিওটা শুরু করলাম। আর শোভা ঘুম থেকে উঠে এসে বাবুর কাছে শুয়েছে, আমি উপরে যাচ্ছি, দেখি কি রান্না করা যায়, নাস্তা বানানো যায়। আর আজকে এইরকম আমি অন্ধকারে ভিডিও করছি, সারা ঘুমাচ্ছে তার জন্য। অন্ধকার হয়ে আছে মেঘের জন্য, কিন্তু বৃষ্টি নাই। চা খাচ্ছি, নাস্তা খাইতে মন চাচ্ছে না, ভাবতেছি রুটি বানাই, মাংস রান্না আছে, রুটি বানাই। আমার মেয়ে ঘুম থেকে উঠে এসে আমার কাজ বাড়াই দিচ্ছে, আমার চার মধ্যে পুরা মুড়ি ঢেলে দিচ্ছে। খাও, খাবে না? চামচ। বেবি, এটা আমার বেবি। সালাম দাও তো মামুনি। ঘুম থেকে উঠে আমার কোলে এসে বলছে বাবু বাবু। আমাদের বাসায় দুইটা বেবি আসছে, সেই বেবিকেও নেওয়ার জন্য এমন করতেছে, তাই না? ওর পাপাকে খুব সুন্দর করে ডাকে, একবার বাবা বলে, একবার বাবু বলে, আবার পাপা বলে। আর হয়তোবা আমার নতুন দর্শক ভাই বোন বলছেন যে সজীব ভাইয়া কোথায় কোথায় থাকে। আসলে সজীব ভাইয়া তো বিদেশে থাকে, জানেন কি না জানি না। আর হচ্ছে আর একটা প্রশ্ন করছেন, কি যেন ভুলে গেলাম, কমেন্ট আবার দেখতে হবে। নাও শোভার পাপা কই? শোভার পাপা তো বিদেশে থাকে, বাংলাদেশে থাকে না, এই কথাটা বলছেন।
আর সবার বাবা এক ভাই না, তিন ভাই। দুই ভাই, একটা বগুড়া থাকে, একটা ঢাকায় থাকে। ভাই আসছে, আর ছোটটা এখনো আসে নাই, ছোটটা ছুটি পায় নাই। কি চাকরি করে ছুটি পায় না। হ্যাঁ বেবি, মজা না? আওয়াজ করতেছে সবার।
না দেখেন সারা আমার কথা শুনে না, তাই একটু এমন আওয়াজ করি আমি।
হুম, চার সাথে তোমার ইয়ে কই,
কিছু লাগবে না।
কিছু লাগবে না? খালি চা খাবা? যাও বিস্কিট নিয়ে আসো।
না, আমার এখন বিস্কুট খেতে মন যাচ্ছে না সকালে।
আর আমি রুটি বানাবো, আর আমার আমার বেবি আমার কোলে।
তারা
রুটি সব কিছু রেডি করে নিচ্ছি, আর সারা আমার কোলে উঠে বসে আছে। আমি রুটি বেলবো কিভাবে, নাস্তা খাবো কিভাবে বলো তো মা? খাবো না? না বলে দিল। বানাচ্ছি, এখনো ভাজতে লাগেনি, এখানে ফেলে রাখছি একটা একটা করে। বেলার পরে ভাই ভেজে নেব। লাল আটা রুটি, আমাদের বাসায় গম শুকালাম, ওই গমের রুটি। বলো সারা, তুমি কি খাচ্ছ?
ওটা
হুম, নাস্তা খাচ্ছ? কি দিয়ে? ডিম পোস্ট, মাংস, রুটি, তাই না?
কতগুলো দিয়ে খাচ্ছে দেখো আম্মু। এই জোর প্লেট, এই দুইটা
আমার মেয়েকে আমি গরুর মাংস দিয়ে খাওয়াচ্ছি, আর বলছে ভুড়ি খাচ্ছি আম্মু। ভুড়ি না, এখনো আমাদের বাসায় ভুড়ি রান্না করি না, এরা ভুড়ি ভুড়ি করে পাগল হয়ে যাচ্ছে। রান্না করবো আজকে।
পরিষ্কার বলবা কিন্তু ভালো ভালো।
পরিষ্কার হয়ে গেছে বাবা, সব কিছু রেডি করে রাখছি, খালি রান্না করতে হবে। মাম খাবে? এই নাও।
স্যার বলবা ওয়াটার।
সারা ওয়াটার এখন বলতে
ডাবলুই পারে না আর ওয়াটার।
হুঁশিয়ার সব নাস্তা খাচ্ছে আর সারাক বলতেছে ওয়াটার বলতেছে। এটা
ডাবলু
আজকে শাক ভাজি হচ্ছে, ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না, লাল শাক ভাজি, এই যে কলমির শাক ভাজি করতেছি। তো ডাটা আর আলু পটল দিয়ে রান্না করছি, মাছ বড়ি দিয়ে ঝোল। এই যে মাছ একটু ভেজে নিছি হালকা করে, এখন মশলা দিব, লবণ দিয়ে দিলাম। আদা বাটা দিতে বলছে তো, রসুন বাটা বাদে।
আদা বাটা দিও না, আদা বাটা মাংসে দিও না, না দিয়ে খাইলা কেন বাবা?
আচ্ছা, একটু পানি দিয়ে দিলাম, মাছে মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াও দেবো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিব নাকি, হলুদ হয়ে গেল। আজকে আদা রসুন ছাড়া রান্না হচ্ছে মাছ। এবার ভালো করে কষিয়ে নিব, কষানো হোক। মশলা কষানো শেষ, এখন তরকারি দিয়ে দিব। আজকে শুধু হলুদ, লবণ আর মরিচ দিয়ে রান্না হচ্ছে মাছ।
এটা কি মাছের?
হ্যাঁ, মাছগুলো
এটা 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 করবো
করেন করেন।
না
মাংস রান্না করছি আর এদিকে তরকারি হচ্ছে। তরকারি হালকা কালার হচ্ছে আজকে কিন্তু,
না, মাংস তেল দিও না।
অল্প দিছি।
পান্তা ভাত খাচ্ছি আর রান্না করতে করতে অনেক ক্লান্ত, গরম। সকালে একরকম ছিল, এখন একরকম। বিসমিল্লাহ। আম্মা আবার খাই ফেলছে। শোভা গোসল করে নাও। মাংস কষাচ্ছি, কষাতে কষাতে একটু বেশি করে পানি দিচ্ছি, আর এই যে মাছ দিয়ে দিয়ে দিছি ঝোল দিয়ে, পাতলা ঝোল হবে। আমার ছোট ভাই আসছে, আমি ওকে নাস্তা দিছি, একটু ভাতও দিছি খেতে, যদি খাইতে ভাল লাগে। একটু আনকমন তরকারি, পাতলা ঝোল করছে মাছের, ঝাল টাল কম দিয়ে।
মজা হয়েছে সবজির তরকারি। ঈদ পরবর্তীতে সবজি খেতে ভালো লাগছে।
হ্যাঁ, আর আমার এই খাওয়াটা আজকে দেখাইতে পারিনি একটা কারণে। এই যে ও খাচ্ছে, এই যে পাতলা ঝোল মাছের। আজকে আপনাদের কথা শুনে আদা রসুন ছাড়া রান্না করছি। খাও তাহলে। আমার মেয়ে এখানে বসে আছে, মামা ডাকছে শুনছে না। কি হয়েছে? হ্যাঁ, মন ভালো না। এবার করে ঈদ সবার পচা কাটেছে, তার জন্য সবারই মন খুবই খারাপ, তাই না জুবা? জুবার থেকে শুনি কেমন কাটলো সব, জুবা সেই বলবে, তাই না? সেই সারার মতো বলো, সেই
না, ভালো কাটেনি।
কাটেনি। আমাদের অনেক খারাপ ঈদ কাটছে এবার, বলার ভাষা না। খালি মানুষ বেঁচে থাকতে হয় দেখানো, আমরা ভিডিওর মধ্যে যতটুকু দেখাই ততটা মন ভালো না আসলে, হাসি মুখে থাকি, তাই সত্য কথাটা বলে দিলাম আর কি।
হয়েছে থাক।
কি খাচ্ছ দেখি?
দুধ চা,
দুধ চা। সেই আমি তো খাই না। আর শোভার মন খারাপ কেন?
বাখা বাখারখানা দুধ চা।
অত দেখেন কি করে আছে, দেখেন শোভা।
আমি তো দেখতেছি হাসতেছে।
আর আমার ছোট কাকির কাজ কি ছাদ পরিষ্কার করা সব সময়।
গাছের আম হারাই গেছে,
আর আমাদের গাছের আম নাই, হারা গেছে,
চুরি হয়ে গেছে, চুরি।
রাতের বেলা চুরি হয়ে গেছে। মিথ্যা কথা। কই গেল আম? আল্লাহ, ছোট কাকি আম কই গেল বলো?
তোমাদের দর্শক সব খায় দিছে।
আল্লাহ, আমার দর্শক সব খেয়ে এনেছে। আর আমার ছোট কাকি এই যে যখন দেখিস তখনই কাজ করে ছাদে এসে। শোভা
পায়জামাটা কার?
পড়লো কিভাবে?
কে যেন মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না ইলাইহি। আল্লাহ, আমি এখন আম পারবো। টিনের পারে অনেকগুলো আম পড়ছে, দেখাই। এই দেখেন আম পড়ে পেকে আছে কত সুন্দর। চলে গেলাম আমি তাহলে। শোভা, আসলে ছাদেই কাটাচ্ছি, কি জন্য আমরা বাহিরে যেতে পারতেছি না। অনেক সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আছে আজকে। আর আম্মা জোবার সঙ্গে বসে গল্প করছে। শোভা কোন দিকে তাকায় হাসছে, ও ওই পাশে দাদুরে দেখছে। আমি চলে যাচ্ছি নিচে, আমার ভাই আসছে, আমি চলে গেলাম, চলে যাচ্ছি। আমার ভাইজান আসছে, আমার একমাত্র ভাই, খাবার দিয়ে আসছে। ভাই গাছের আম নিয়ে আসছে। আর এখানে আছে হলুদের গুঁড়া রান্না করার জন্য, আমার মা মেল থেকে ভাঙাই দিয়েছে। আর এটা বাদাম, আর ভাবির বাপের বাড়ির ছোট ভাইয়ের বর বাড়ি, এটা হচ্ছে কি, এটা আলো চাল, এটা হবে কি সেমাই।
হুম
কি খাচ্ছেন আপনি? ঝাল নাই?
হুম আপু আপু কি বলতেছে, আম্মু কি বলতেছে দেখো।
খান ছাড়া।
ওইটা পেঁয়াজ, পেঁয়াজ ঝাল না, মরিচ না, খেতে খেতে হয়, খেতে হয়, খাও।
পেঁয়াজ খাও আম্মু।
খেয়ে খাবে না।
হুম, ফেলে।
এটা ঝাল, ওরে আমার শোনা থাক, ঝাল ঝাল।
আল্লাহ, সরিষার তেল খায় আমার মেয়ে, এই মাত্রই খাইছে।
হুম
কি শোভা, নুডলস দেখে খেতে মন চাচ্ছে না?
আমার জন্য আনছে এটা।
হ্যাঁ, আপনার আর সারার।
না
হ্যাঁ, আম কেটে রাখছি টেবিলে পারে সব কিছু দিয়ে নিয়ে আসো গা। সারা বিদায় দাও মা।
টাটা বল। ওরে আমার শোনা রে, আল্লাহ হাফেজ।
আর একবার বলে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ এখনো শিখি না আমার শোনা মনে, টুনটুনি পাখি পরে বলবে।
আচ্ছা কি যেন বললো স্যার।
কি যেন বললো,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো তো।
বলো আল্লাহ হাফেজ, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ।
ওয়াও বাবু, কেমন হয়েছে স্বাদ সারা?
স্যার কেমন হয়েছে?
কেমন স্বাদ হয়েছে?
হ্যাঁ,
ওয়াও, সেই না, খুব স্বাদ হয়েছে।
বিদায় দাও শোভা।
দেখি তো,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
আমি ঠান্ডা করে দিই, আমি ঠান্ডা করে দিই, আমি ঠান্ডা করে দিই।
আল্লাহ হাফেজ, tata.
No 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 no.
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।
সারা বিদায় দাও সারা, টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
খাবারের দিকে তাকাচ্ছে
আল্লাহ হাফেজ। সারা নাস্তা করছে, আর সারা
ও হুম,
সারার কারণে আজকে বিছানার চাদর তুলে দেওয়া হয়েছে।
শোভা সিদরাতুল নাই, ভাল লাগছে না আমার।
হ্যাঁ।
উফ, গরম।